যুদ্ধবিধ্বস্ত Gaza র পরিস্থিতি ক্রমশই খারাপ হচ্ছে। খাবারের জন্য হাহাকার পড়ে গিয়েছে সেখানে। একে হাতে টাকা নেই, আর খাবার যেটুকু মিলছে তার দামও বেশ চড়া। অনেকের আবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকলেও সরাসরি তুলতে পারছেন না, কারণ মিডলম্যানের সাহায্যে ব্যাংক থেকে টাকা তুললেও গুনতে হচ্ছে মোটা কমিশন। আর এই পরিস্থিতিতে খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা মেটাতে বিনিময় প্রথায় ফিরে এসেছে গাজাবাসী। গাজায় বসবাসকারী ফিলিস্তিনিরা এই বিনিময় প্রথায় জিনিসপত্রের আদান প্রদান শুরু করেছেন। যার রুটির দরকার তিনি ডাল দিচ্ছেন, আবার যার সবজি দরকার তিনি আবার দিচ্ছেন চিনি। গাজায় যিনি সেলুন চালান তিনি চুল কেটে দিলে নিচ্ছেন দুটি রুটি। এক হাতে নগদ প্রায় নেই বললেই চলে। তাই এই বিনিময় প্রথায় জিনিসপত্রের আদান প্রদান শুরু হয়েছে গাজায়। Gaza র স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় অনাহার এবং অপুষ্টির কারণে মৃত্যু হয়েছে ছজনের। ইসরায়েলের সংঘাত শুরুর পর থেকে এই নিয়ে অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো পঁচাত্তর, যার মধ্যে রয়েছে তিরানব্বইটি শিশু। খাদ্য সংকট যেন প্রতিদিনই তীব্রতর হচ্ছে, আর এই সংকটে সবচেয়ে বেশি আক্রান্ত শিশুরা। দিনে দিনে দুর্বল হয়ে পড়ছেন গাজাবাসীর একটা বড় অংশ। হাসপাতালে ভিড় বাড়ছে রোগীদের, তাদের চিকিৎসা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছেন চিকিৎসক নার্সরাও। গাজায় কেউ অনাহারে নেই। গাজাবাসীকে অনাহারে রাখার কোনো অভিপ্রায় আমাদের নেই, না হলে গাজায় এখন কোনো মানুষই থাকতো না। এটা কে বলছেন? এটা বলছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. কিন্তু এই দাবি খারিজ করে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. তিনি আবার বলেছেন, Gaza র মানুষ বাস্তবিকই অনাহারে রয়েছেন। দুই রাষ্ট্রনেতার মধ্যে মতবিরোধ নিয়ে উত্তেজনার পারদ চড়ছে। রাষ্ট্রপুঞ্জ সোমবার যুদ্ধবিধ্বস্ত Gaza র দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। বলেছিল যে প্যালেস্তাইনি ভূখণ্ডের তিনটি অঞ্চলে রোজ প্রায় দশ ঘন্টা যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল যতটুকু আন্তর্জাতিক ত্রাণ প্রবেশের সুযোগ করে দিচ্ছে তা পর্যাপ্ত নয়। কিন্তু তারপরেই ইসরায়েলি প্রধানমন্ত্রী benjamin netanyahu বলেন, যুদ্ধ চলার পুরো সময়টাতেই ইসরায়েল মানবিক ত্রাণ সহায়তা প্রবেশ করতে দিয়েছে, না হলে গাজায় এখন কোনো মানুষই থাকতো না। হামাসের কারণে গাজায় ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না বলে অভিযোগ করেন নেতানিয়াহু। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েল মানবিক বিরতি দিচ্ছে, ত্রাণ করিডোর চালু রেখেছে, ফলে সীমান্ত ক্রসিং থেকে ত্রাণ সংগ্রহ এবং বিতরণ করার ক্ষেত্রে জাতিসংঘ আর কোনো অজুহাত দেখাতে পারবে না। অজুহাত খোঁজা বন্ধ করুন, মিথ্যা বলা বন্ধ করুন, আপনাদের যা করার তা করুন। বেশ কয়েকদিন আগেই এমনটাই বলেছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। শোনাবো তাঁর বক্তব্য।
The main thing that I want to stress is the importance of winning the battle for truth. And that is a battle that we fought even as we speak now. Israel has presented As though we are applying a campaign of starvation in Gaza. What a bold-faced lie. There is no policy of starvation in Gaza, and there is no starvation in Gaza. We enable humanitarian aid throughout the duration of the war to enter Gaza. Otherwise, there would be no Gazans. And what has interdicted the supply of humanitarian aid is one force, Hamas. Again, the reversal of truth. Hamas robs, steals this humanitarian aid, and then accuses Israel of not supplying it. Well, we've enabled the amount required by international law to come in. There are hundreds and hundreds of trucks loaded with tons. So far, we've supplied one point nine million tons of food since the beginning of the war. Almost two million tons. And now we have hundreds of trucks that are waiting on the Gazan side of the Kerem Shalom crossing. And it's, uh, international organizations, some of them very well intended. And it's the U N too. Food that they purchased. And we said, go ahead, deliver it. And they said, we can't because combat is going on. And we say, yes, well, combat, we'll fight. Where we're fighting, we'll continue to fight. But there are safe corridors. You can bring the food to anywhere you want. That is not a problem. So we've just announced that formally. Here are safe corridors. And the U N has no excuses left.
কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রীর ওই দাবি সরাসরি খারিজ করে দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. তিনি বলেছিলেন, গাজায় কার্যত দুর্ভিক্ষ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, শিশুরা ক্ষুধার্ত, গাজার নাগরিকদের যে ছবিগুলি সামনে আসছে তা খুবই উদ্বেগের। কি বলেছিলেন ট্রাম্প, শোনাবো।
We're gonna set up food centers, and uh, we're gonna do it in conjunction with some very good people, and uh, we're gonna supply funds, and we, we just took in trillions of dollars. We got a lot of money, and we're gonna spend a little money on some food, and other nations are joining us. I know your nation's joining us, and we have, uh, all of the European nations joining us, and others also have called, and they want to be helpful. So we're gonna set up food centers and where the people can walk in. We're gonna be getting some good, strong food. We can save a lot of people. I mean, some of those kids are, that's real starvation stuff. I see it. And you can't fake that. So we're gonna be, uh, e- uh, even more involved. We did some airlifts before, some airdrops, and the people are running for it.
অন্যদিকে ইসরায়েলের দাবি যে গাজায় গাজাবাসী ক্ষুধার্ত কিনা সেই বিষয়টার থেকে বা সেটা যতটা না বেশি সামনে আসছে তার থেকে বেশি এটা প্রপাগ্যান্ডা চালানো হচ্ছে হামাসের তরফ থেকে, বা হামাস যে ত্রাণগুলোকে নিজেদের মধ্যে রেখে দিচ্ছে বা নিজেরাই এই যে মানবিক ত্রাণগুলো পৌঁছে দেওয়া হচ্ছে বিভিন্ন সংস্থার তরফ থেকে, বিভিন্ন দেশের তরফ থেকে, হামাস জিহাদিরা সেই ত্রাণগুলোকে করায়ত্ত করছে। গাজাবাসী ক্ষুধার্ত যদি থাকে তাহলে সেটা হামাসের জন্যই, এমনটাই ইসরায়েলের তরফ থেকে বক্তব্য দেওয়া হচ্ছে। আর এর কারণও একটা রয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, হামাসের তরফ থেকে একটি ভিডিও শেয়ার করা হয়েছিল, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে এক ইসরায়েলি যুবক যাকে অপহরণ করা হয়েছিল, হামাস জিহাদিরা অপহরণ করেছিল, সেই যুবক যখন অপহরণ হয়েছিল বা অপহৃত হয়েছিল সেই সময় তার স্বাস্থ্য ভালো ছিল, স্বাস্থ্যোজ্জ্বল যুবক ছিল, কিন্তু এই মুহূর্তে অনাহারে অর্ধাহারে ম্যালনিউট্রিশনে ভুগছে ওই যুবক। একটি সরু টানেলের মধ্যে তাকে বন্দি করে রাখা হয়েছে। জীবন বড়ই দুর্বিষহ। যদি এরকম চলতে থাকে তাহলে হয়তো ওই যুবককে আর বেশি দিন বাঁচিয়ে রাখা যাবে না। শীর্ণ শরীর, হাড় বেরিয়ে গিয়েছে, এই রকম ছবি চারিদিকে সামনে আসছে। আর ইসরায়েলের তরফ থেকে এই বিষয়গুলোকেই কিন্তু বারবার করে সারা বিশ্বকে দেখতে বলা হচ্ছে। এবং ইসরায়েলি প্রাইম মিনিস্টার তো সরাসরি ইউএনের যে দাবি তাকে লাই বলে দিয়েছেন, মিথ্যাচার বলে দিয়েছেন। তার কারণ তিনি বলছেন যে গাজায় কোনো মানুষ অনাহারে নেই। যদি এটা হতো বা অনাহারে থাকতো তাহলে গাজাবাসী কিছু থাকতো না, কেউ থাকতেন না। আপনি বা আপনারা এ বিষয়ে কতটা একমত? আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।